নোয়াখালী-ঢাকা রুটে আধুনিক ব্যবস্থাপনায় যাত্রা শুরু করলো সারা এক্সপ্রেস। নোয়াখালী-ঢাকা রুটে আধুনিক ব্যবস্থাপনায় যাত্রা শুরু করলো নতুন premium bus service Sara Express. বৃহস্পতিবার নোয়াখালী সোনাপুর বাস স্ট্যান্ডে ফিতা কেটে সার্ভিসটির উদ্বোধন করেন জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলোক।
গতানুগতিক ধারার অনেক পরিবহনই আমাদের সোনাপুর ঢাকা যাতায়াত করে। সারা পরিবহন আজকে আমরা উদ্বোধন করতে এসেছি। জেলা বিএনপির দায়িত্বশীল হিসেবে আমি বলতে চাই, নোয়াখালীর মানুষ অনেক বেশি বিলাসে এবং আনন্দে তারা ঢাকায় যেতে চায় এবং আসতে চায়। তাই আমি মনে করি মানুষের মন মানসিকতা, মননশীলতা ইতিমধ্যে অনেক বেশি উন্নত হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে নোয়াখালী বাংলাদেশের সবগুলো জেলার মধ্যে ধনী জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। এই জেলার যে সমস্ত গতানুগতিক ধারার বাসগুলো আগে ছিল, আমরা সেইভাবে উপর সেবা পাইনি। আমরা মনে করি সারা পরিবহন আমাদের সে প্রত্যাশা পূরণ করবে। আর এই অঞ্চলের মানুষের যে প্রত্যাশা, একটা ভালো পরিবহন, এই এলাকার সুসন্তানেরা চেষ্টা করছে একটা পরিবহন করার জন্য, আমরা তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আসলে আমরা জেলা বিএনপি এবং আমাদের সকল স্তরের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছে।
মান বৃদ্ধির লক্ষ্যে সারা পরিবহন ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে। আমাদের সবার যে প্রত্যাশা, সারা পরিবহন দীর্ঘদিনের যে এই পরিবহন জগতে একটা সময় উপযোগী এবং ভালো পরিবহন হিসেবে বাংলাদেশের বর্তমান প্রতিযোগিতামূলক বাজারে আত্মপ্রকাশ করবে।
নোয়াখালীতে আমরা আমার জানা মতো দেখেছি এক সময় পালকি ছিল, মিতালি ছিল, বিলাট ছিল, বিবর্তনে এগুলো হারিয়ে গেছে। তো যেহেতু সারা পরিবহন এখন নোয়াখালীতে এসেছে, আর এটা কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে। কিন্তু মানের সাথে কথার সাথে কাজের যেন মিল থাকে এবং আমরা যাত্রী সেবা প্রত্যাশা থাকবে যেন নোয়াখালীতে যে যাত্রী সেবার যে মাঝখানে যে ধরনের মানুষের অনীহা ছিল সেটি যেন দূর হয়ে যায় এবং যাত্রী সেবার মান গুণগত মান উন্নত হবে সারা পরিবেশের কাছ থেকে সেটা আশা করি। এবং আমরা চাই যে নোয়াখালীতে মানুষ যেন নির্বিঘ্নে যেন সেবা পায় সে প্রত্যাশা করি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সারা এক্সপ্রেসের ব্যবস্থাপনা পরিচালক আকবর হোসেন জাবেদ। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে জেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ, শহীদুল ইসলাম কিরণ, দেলোয়ার হোসেন, সালেহ আবদুল্লাহ, মোহাম্মদ সবুজ, নুরুল আমিন খান সহ স্থানীয় নেতৃবৃন্দ, মালিক, শ্রমিক ও সাধারণ যাত্রীরা উপস্থিত ছিলেন। সারা এক্সপ্রেসের ব্যবস্থাপনা পরিচালক আকবর হোসেন জাবেদ বলেন, আমরা প্রাথমিকভাবে 50টি আধুনিক এসি বাস চালু করেছি। অসুস্থ, বৃদ্ধ ও গর্ভবতী মায়েদের কথা ভেবে 15টি স্লিপার সিটের বাস রাখা হয়েছে। যাত্রী সেবায় সময়নিষ্ঠতা ও নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বাসটি নোয়াখালী-ঢাকা রুটকে আরও দ্রুত, আরামদায়ক ও মানসম্মত করবে বলে আশা করেন কর্তৃপক্ষ।
সর্বপ্রথম বলবো, আমি নোয়াখালীর সন্তান। আমার ভাই যিনি সারা এক্সপ্রেসের চেয়ারম্যান, তিনিও নোয়াখালীর সন্তান। আমরা সারা বাংলাদেশ জুড়ে ব্যবসা করে আসতেছি এবং শুধু সৌদি আরবও আমাদের ব্যবসা আছে। কিন্তু আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব চিন্তা করলো যে নোয়াখালীতে যে সেবার মান, এটা ওনার কাছে সন্তোষজনক হয় নাই। তাই উনি ওনার মতো করে চিন্তা করছে যে আমি নোয়াখালীর মানুষের জন্য অন্তত এই ব্যবসাটুকু করি। তাই সেই সেবার জন্য উনি এই ব্যবসাটুকু উদ্দেশ্যে এই ব্যবসাটুকু উনি পরিচালনা শুরু করছে।
সেবার উদ্দেশ্যে
আশা করি আমরা সর্বোচ্চ লেভেলের সর্বোচ্চ যতটুকু মার্সিডিজ বেঞ্জ বলেন, ইউটং বলেন, ইলেকট্রনিক্স গাড়ি বলেন, ইলেকট্রনিক্স অন্তত 20টি গাড়ি চেয়ারম্যান সাহেব অর্ডার করছে, যেটা হলো পরিবেশ বান্ধব। কারণ মানুষের জন্য, নোয়াখালীর মানুষের জন্য সর্বপ্রথম যদি ইলেকট্রিক গাড়ি পায় সেটা নোয়াখালীর মানুষ পায় বাংলাদেশের ভিতরে। এইটুকু চেয়ারম্যান সাহেব আমাকে আশ্বস্ত দিয়েছেন। আর আশা করি নোয়াখালীর মানুষের সহযোগিতা নিয়ে যে ভালোবাসা পাইছে সে ভালোবাসা নিয়ে আমরা ভালো একটা সেবা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় হলো।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।